আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা আল্লাহ তাআলা ভালো রাখছে। শয়তান চালান ঘুমন্ত মরণ বান শত্রুকে, শয়তান চালান ঘুমন্ত মরণ বান শত্রুকে মারার জন্য যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে আছেন, খুব পরীক্ষিত আদি ও আসল অরিজিনাল কিতাবের থেকে আপনাদের মাধ্যমে দেওয়া। আপনারা যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি নিয়মিত দেখেন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করে দিবেন সর্বপ্রথম ভিডিও ছাড়লে আপনারা পাওয়ার জন্য। তো অনেক ভাই বলেন যে দাদা, আমি অনেক জায়গায় অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক, অনেক বৈদ্যর দ্বারে গেছি, কিন্তু সবাই আমাদের কাছ থেকে টাকা নিয়েছে, কিন্তু কাজটি করতে পারে নাই। আমি এই শত্রুর জ্বালায় বাড়ি ঘরে টিকতে পারি নাই, শত্রুর জ্বালায় কোনো জায়গায় টিকতে পারি নাই, শত্রু দিনের পর দিন আমার ক্ষতি করে যাচ্ছে। এখন আমি চাই যে শত্রুকে শয়তান চালান ঘুমন্ত মরণ বান মারতে, যাতে শত্রু ঘুমের মধ্যে মারা যায়, কেউ যাতে না বলতে পারে বা কোনো কবিরাজ থেকে কাটাছিড় না করতে পারে। সে ভাইদের উদ্দেশ্যে বলবো, ছোটোখাটো বিষয় নিয়ে এই কাজগুলা করবেন না, বড় কাজের বিষয় নিয়ে এই কাজগুলা করবেন। যখন দেখবেন যে শত্রু আপনার দিনের পর দিন ক্ষতি করতেই আছে, শত্রুর জ্বালায় বাড়ি ঘরে নাই টিকতে পারেন, শত্রু যদি এত বড় ক্ষতি করে থাকে, তাহলে এই শয়তান চালান ঘুমন্ত মরণ বান এই নকশাটি আপনি ব্যবহার করতে পারেন। এই নকশাটি ব্যবহার করার আগে আপনি চিন্তা ভাবনা ভালো মতো করে বুঝে শুনে তারপর কাজ করবেন। যখন শয়তান চালান ঘুমন্ত মরণ বান মারবেন, ওই শত্রুর নাম, শত্রুর পিতামাতার নাম, আপনার নাম, আপনার পিতামাতার নাম কোন রকমের লাগবে না, শুধু শত্রুর নাম, শত্রুর পিতামাতার নাম লাগবে। তো এই শত্রুর নাম, শত্রুর পিতামাতার নাম এবং এই তাবিজটি আপনারা যে কোনো সিলের রক্ত দ্বারায় তাবিজটি সুন্দর করিয়া লিখিয়া একটি পুতুলের গলায় বাঁধিয়া পুতুলটি যে কোনো চিতায় গেড়ে রাখবেন। চিতায় গাড়ার ছয় থেকে বারো ঘন্টার মধ্যে আপনার শত্রু ঘুমের মধ্যে মারা যাবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করাতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের যে কোনো ধরনের কাজ, যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। বাংলাদেশ না বিশ্বের সবাই জানে যে আমি কবিরাজ কতটা শক্তিশালী, পাওয়ারফুলভাবে মানুষের কাজগুলো করে থাকি। যে যেখান থেকে আমরা আপনারা দেখতে আছেন যে আমাদের থেকে কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের কাজে যে খরচটি যাবে, যেটা কাজে যত টাকা খরচ যাবে ওই টাকাটা দিলে আমরা গ্যারান্টি সহকারে কাজ করে দিব। তাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া।